তো এখানে আজকে রান্নার জন্য নিয়ে নিলাম বট, আর এগুলো আমি ধুইয়া ভালো মতো পরিষ্কার করে তারপরে যা যা মশলা লাগে সব মশলা আমি একসাথে সব মশলা দিয়া দিলাম। আর চুলার মধ্যে আমি এখানে আলু ভাজি করে নিতেছি। তো আজকে আলুগুলো আগে ভাজি করে তারপরে রান্না করতেছি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। সবসময় আলুগুলো আমি পরে দেই, আগে বটটারে সিদ্ধ করি, ভুড়িটারে সিদ্ধ করি, কইরা তারপরে আলুগুলা পরে দিই। তো আজকে ভাবলাম একটু হালকা ভাজি করে তারপরে রান্না করি। আর এখন আমি বটগুলা দিয়া দিমু আলুটার সাথে দিয়া, তারপরে একটু পানি দিয়া তারপরে একটু সিদ্ধ করে নেবো, ভালো করে সিদ্ধ করে নিয়ে তারপরে শেষে আমি কষায় নেবো। আর আজকে মেহমান আসবো, তো মেহমানের জন্য মানে বেশি রান্না করবো না, অল্প কিছু রান্না করবো। মেহমানের জন্য আমি সন্ধ্যার সময় রান্না করবো। আর দুপুরবেলা তো আমাদের জন্য কিছু একটা রান্না করতে হইব, তার জন্য এখানে বট নিয়ে নিলাম। আর এগুলো আমি এখন ভালো মতো একটু পানি দিয়ে আগে আমি সিদ্ধ করে তারপরে এখন ভালো মতো কষায় নিতেছি। তো যে কোনো তরকারি রান্না করলে কিন্তু একটু ভালো করে কষাইতে হয়। তো আমি ভালো মতো কষায় তারপরে যতটুকু ঝোল দরকার ততটুকু ঝোল আমি দিয়ে দিবো। আর আমি ঝোল করে রান্না করবো, কারণ আমার কাছে ঝোল করে রান্না করলে ভালো লাগে। আর আমি সবসময় বট রান্না করলে এভাবে আলু দিয়া তারপরে ঝোল করে রান্না করি। তো আমার মতন এভাবে কে কে মানে আলু দিয়া ঝোল করে রান্না করলে পছন্দ করেন কমেন্ট করে জানায়েন। আর মেহমানের জন্য অল্প কিছু রান্না মানে সন্ধ্যার সময় করবো। আর মেহমান আসলে আমার কাছে অনেক ভালো লাগে, আমি অনেক খুশি হই, কারণ আমি শুধু ভাবি যে কিভাবে রান্না করলে মানে রান্নাটা খাওয়ার পরে প্রশংসা করব, আমি শুধু এটা চিন্তা করি। আবার অনেকে কিন্তু আছে যে মেহমান আসলে মানে খুশি হয় না, কিন্তু আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে, কারণ রান্না করতেও ভালো লাগে, আবার রান্না করে খাওয়াইতেও অনেক ভালো লাগে মেহমানরে। তো এখানে আমি তরকারিটা রান্না করে নিয়েছি, আর তরকারিটা আমি আর একটু শুকায় নেবো। আর আরেক পাশে এখানে আমি একটু ডিম ভুনা করে নিতেছি, একটা ডিম ভুনা করে নিতেছি। তো ডিমটারে আমি আগে ভাজি করছি, ভাজি করে তারপরে আবার পরে আবার পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে তারপরে ভুনা করতেছি, কারণ আমার মেয়ে আবার ডিমটা এভাবে ভুনা করলে পছন্দ করে। তো শুধু বড়দের পছন্দ দেখলে হয় না, বাচ্চাদের পছন্দ কিন্তু দেখতে হয়। আর এখানে আমি ভাতের মার গেলা নিছি। তো আমি কিন্তু কুকারে রান্না করি, কুকারে রান্না করার পরে তারপরে আবার পাতিলের মধ্যে নিয়ে মার গেলি, কারণ কুকারের ভাত কেন জানি আমার মানে মারটা যে থাকে তার জন্য মানে খাইতে ভালো লাগে না। আর এখানে সন্ধ্যার সময় রান্নার জন্য নিয়ে নিলাম মুরগি মেহমানের জন্য। তো বেশি কিছু রান্না করবো না, অল্প কিছু রান্না করবো। আর এখানে আমি মুরগিটারে কষায় নিতেছি ভালো মতো, কষায় নিয়ে তারপরে একটু ঝোল দিয়া ভালো মতো সিদ্ধ করে নেবো, কারণ মুরগিটা তো সিদ্ধ হইতে হইব। আর বাইরে দেখেন কত অন্ধকার। আর আমি কিন্তু একটু তাড়াহুড়া করে রান্না করতেছি। তো তাড়াহুড়া করে রান্না করা তরকারিটা কিন্তু খাইতে মানে অনেক ভালো হয়, আর তরকারিটা খাইতে কিন্তু অনেক ভালো হয়েছে। আর এখানে ঝোল দিয়ে আমি একটু ভালো মতো সিদ্ধ করে নিছি। আর আমি এত বেশি ঝোলও রাখবো না, এত শুকনা শুকনাও করবো না, এভাবে রান্না করবো।
আর সাথে দুইটা ডিম রান্না করবো, কারণ মেহমান বেশি না, দুইজন। তো দুইজন মেহমানের জন্য দুইটা ডিমই ভুনা করে নেবো, কারণ রাত্রেবেলা এত রান্না করলে খাওয়া হইব না। আর অযথা এত কিছু নষ্ট করে লাভ নাই, তার জন্য অল্প কিছু আয়োজন করলাম। আর এখানে দুইটা ডিম আমি ভুনা করে নিতেছি। আর দুপুরবেলা যে আমি বটের তরকারিটা রান্না করছিলাম, এটা আমি গরম করে নেবো। আর আরেক পাশে আমি এখানে মুরগির তরকারিটা রান্না করছি, যে মুরগির তরকারিটা দেখতে কিন্তু কালারটা অনেক সুন্দর হয়েছে। তো সবাই ভালো থাকেন, আমার জন্য দোয়া করেন।